এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ফুরফুরার পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীকে কড়া হুঁশিয়ারি দিলেন। মুখ্যমন্ত্রী কি তিনি বাংলাদেশ দেখতে চাইছেন? এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডে মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। হয়তো মমতা ব্যানার্জি পাশের দেশ বাংলাদেশকে দেখে শিক্ষা নেওয়া দরকার ছিল, উনি কি ওটাই চাইছেন বাংলাদেশ হোক? এই মুহূর্তে সবথেকে বড় খবর, নওশাদ সিদ্দিকীর মুখে বিস্ফোরক মন্তব্য। নওশাদ সিদ্দিকী তিনি বলছেন, মুখ্যমন্ত্রী যদি পারত এর সমাধান করতে পারত, তিনি করছেন না, তিনি কি চাইছেন আগে জানতে হবে। নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য, এই মুহূর্তে সবথেকে বড় খবর, নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য। নওশাদ সিদ্দিকী বলছেন, মমতা ব্যানার্জি কি চাইছে, মমতা ব্যানার্জি আরজিকর কাণ্ড নিয়ে কী করতে চাইছেন, কী ধামা দেওয়া চাপা দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, নওশাদ সিদ্দিকীর মুখে বিস্ফোরক মন্তব্য। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে নওশাদ সিদ্দিকী কী বললেন বিস্তারিত চলুন আপনাদেরকে ইনসাফ টিভির পর্দায় সরাসরি আপনাদেরকে দেখাবো, বিস্তারিত দেখতে থাকুন।
মমতা ব্যানার্জি অ্যাকচুয়াল চাইছেটা কি? উনি কি ওইটাকেই পশ্চিমবাংলাকেও বাংলাদেশের মধ্যে গণ অভ্যুত্থান হোক এটা চাইছেন? আজকে পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। যেরকমভাবে দুর্বৃত্তদের এইরকম অত্যাচার চলছে, দেখুন মুখ্যমন্ত্রী অনেক কিছু স্বপ্ন দেখেন, অনেক কিছু বলেন, কথার সাথে কার্যের কিছু না, আর ওনার মতো বলে যান। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সরকার নির্বাচিত হয়েছে, তাকে কোনোভাবেই আমরা ক্ষমতাচ্যুত করার পক্ষে নয়, কিন্তু অন্যায় যদি একের পর এক করে যাবে, তার পদত্যাগ চাইলে তাই ভয় পেয়ে যাচ্ছেন কেন উনি? উনি ব্যর্থ হচ্ছেন রাজ্যকে সামাল দিতে, পদত্যাগ উনি করুক না। আর এই তিনার অন্যায়গুলো করবেন আর ওনার কথা বললে উনি সেন্টিমেন্টাল খেলবে, এটা তো হয়ে যায়, হয় না, মেনে নেওয়া যায় না।
রাজ্যে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমরা বলছি না যে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কেউ করাচ্ছে, কিন্তু কিছু ঘটলেই অন্য অন্য রাজ্যে চলে যায় পরিক্রমা করতে এই শাসক দলের নেতা এবং যারা মুখপাত্র নামক রয়েছে তারা, কি বলবেন এ প্রসঙ্গে?
কেরলে ভয়াবহ বন হয়েছে, ভূমিধস হয়েছে, সেখানে গিয়েছে, অবশ্যই যাওয়া দরকার। মণিপুরে যেতে চেয়েছিল, সেখানে যেয়ে পৌঁছাতে পারেনি হয়তো। ঠিক ভিন্ন রাজ্যে যায়, আমাদের রাজ্যে যেগুলো হয়, আবু সিদ্দিক হালদারকে খুন করলো পুলিশ কাস্টাডিতে, মানে পুলিশের মারে মারা গিয়েছে, এটা তার পরিবারের অভিযোগ। শিকারি মোড়া, এই ধরনের বাড়িতে তো যেতে দেখিনি। বা প্রথমেই ওই আপনার আরজি করে আমার বোনের সাথে যে যার সাথে অন্যায় হয়েছে তার বাড়িতে তো যেতে দেখলাম না, পরে সামাল দেওয়ার জন্য যাচ্ছে।
আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, কিন্তু এদিকে আনিস খান এবং অন্য অন্য ক্ষেত্রে কেন না?
হয়তো ততক্ষণ হয়তো সেন্ট্রালের সাথে সেই অর্থে বিজেপি সরকারের সাথে সম্পর্ক তৈরি হয়নি, এখন ভালো সম্পর্ক হয়ে গেছে। তবে একটা কথা বলবো, আমরা চাই জুডিশিয়াল ইনকোয়ারি, যদিও হাইকোর্টের মনিটরিংয়ে হবে শুনছি, নাহলে সিবিআইয়েরও সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে।
5ই জুলাই মেদিনীপুরে একটা ছেলে কি জেলে পিটিয়ে মারা হয়েছে, অভিযোগ জেলার বিরুদ্ধে। তার মাও কলকাতা হাইকোর্টে এসে কান্নাকাটি করছে, কি বলবেন?
এই ধরনের ঘটনা প্রায় ঘটে যাচ্ছে। রাজ্য পুলিশ এর একটা অংশ এই কাজে নিয়োজিত আছে। গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে 4 জনকে পিটিয়ে মারার অভিযোগ আছে, 2 জন পুলিশ কাস্টাডিতে, 2 জন জেল কাস্টাডিতে। কিন্তু দুঃখের বিষয়, যারা এই কাজে যুক্ত সিআইডির হাতে মমতা ব্যানার্জি এটা তুলে দিয়েছিল দায়িত্বটা, এখন কোনো প্রোগ্রেস সেই অর্থে দেখতে পাচ্ছি না।
মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের, সেই পুলিশ যদি এরকমই বর্বরোচিত আচরণ করে তাহলে মানুষ যাবে কোথায়?
শান্তি বার্তা, সেটাই ধিক্কার জানাচ্ছি। পুলিশের যে অংশটা এই ধরনের অন্যায় করেছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি, যে অংশ মানুষের নিরাপত্তায় নিয়োজিত আছে আজকের,
শেষ প্রশ্ন করবো আপনাকে, যে ধোলা থানায় আবু সিদ্দিকের যে মার্ডার করেছে, থানাতে পিটিয়ে মেরেছে, তার ফ্যামিলি অভিযোগ করছে, সেই থানার বড়বাবু ওসি এখনো বহাল রয়েছে, কি বলবেন?
সেটাই তো প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি অ্যাকচুয়াল চাইছেটা কি? উনি কি ওইটাকেই পশ্চিমবাংলাকেও বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান হোক এটা চাইছেন? যদি না চায়, যেই পুলিশের কর্তাগুলো অন্যায় করছে তাদেরকে ইমিডিয়েট শোকজ করে বরখাস্ত করে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুক।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।